হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে এসেছি মাটির ঘ্রাণ মালাই চা ও পোড়ারুটি ও মালাই চায়ের দোকানে। আসলে এই নামটা না খুবই বিখ্যাত, আর এই নামটা বিখ্যাত দেখে আমার মুখে কুখ্যাতভাবে আসছে না। যাই হোক, আর আজকে আমি কেন এসেছি দেখেন, কত সুন্দর একটি মাটির কাপ, এরপর হচ্ছে মালাই চা, দুধের সর, কতই না সুন্দর আর কত সুস্বাদু। আশা করি আপনারা যারা খাননি তারা কখনোই বুঝতে পারবেন না যে মালাই চায়ের ফ্লেভার বা মালাই চায়ের স্বাদ কীরকম হতে পারে। আর এই যে নিঝুম রাতে, তারপর হচ্ছে সামনে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, সাথে মাসটাও যেন বর্ষাকাল। আর বর্ষাকালই, কারণ প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আবার মানুষও আসছে। চায়ের সাথে বৃষ্টিটা অনুভব করা অত্যন্ত ভালো লাগে। তো আমিও চলে এসেছি আজকে আমার বন্ধুর সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। তো আড্ডা দেওয়ার ফাঁকে ফাঁকে আমি দেখছি আর কি কীভাবে বানাচ্ছে, খুবই ভালো লাগছে দেখে। আর আলহামদুলিল্লাহ আমরা এখানে আসার পর থেকে কোনো মানুষ খারাপ রিভিউ দিতে পারেনি এই মাটির ঘ্রাণটাতে। সবাই বলেছে আলহামদুলিল্লাহ নতুন হিসেবে অনেক ভালো হয়েছে, আর আমাদের এই উদ্যোগটাও ওনাদের কাছে অনেক পছন্দ হয়েছে। তো নেক্সট টাইম কিন্তু আমি রুটি কিভাবে পড়ে সেটাও ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আজকে সময় পাইনি, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে ভালো করে ভিডিও করতে পারিনি, আর ফোনে অতটা চার্জও ছিল না। আর মানুষের খাওয়া দেখে আমার জিহ্বায় আর কি বলবো পানি চলে এসেছে। যাই হোক, আমার বন্ধু কাস্টমার বিদায় দিয়ে কিছুক্ষণ একটু আরাম টারাম করে মাঝে মধ্যে আর কি। তো আপনারা অল্প সময়ের মধ্যে আমাকে যে সাপোর্ট দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে।
আর আপনারা যারা
মণিপুরের আশপাশে রয়েছেন তারা অবশ্যই এসে একবার হলেও ঘুরে যাবেন আমার বন্ধুর মাটির ঘ্রাণ মালাই চা ও পোড়া রুটির দোকানে। তো এটা লোকেশনটা হচ্ছে মণিপুর বাজার বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই। আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ, দেখা হবে আপনাদের সাথে।